রিয়াদে যে রাত্রে মনে করেন ছাদের উপর দাঁড়ায়া রিয়াদে দেখবেন কিং টাওয়ার আছে, আবার এদিক দিয়ে একটা পেঁচওয়ালা টাওয়ার আছে, ফয়সাল টাওয়ার আছে। মানে এনে যে সবচেয়ে বড় বড় যে টাওয়ারটি, এই টাওয়ারটি আপনাদের দেখাবো, ঠিক আছে? দেখবেন, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই যে এটা হলো পেঁচওয়ালা বিল্ডিং, দেখেন, দেখছেন? হ্যাঁ, জুম করে আনলাম, দেখেন, দেখেন। এই যে এদিকে আবার রিয়াদ কেয়ার কেয়ার আছে। আবার এই যে উপরেরটা দেখেন, এটা হইলো আপনার এই যে বিল্ডিংটা নীলটা দেখা যাচ্ছে, এটা হইলো আপনার এই ব্যাংক, দেখছেন? এবারে দেখেন, মানে এইটি হলো সবচেয়ে রিয়াদের ভিতরে সবচেয়ে বড় বড় টাওয়ার, দেখছেন? এই ওই যে ফয়সাল টাওয়ার বলা হয়, মার্বল টাওয়ার, দেখছেন? দেখেন, দেখেন, দেখছেন দর্শক? দেখেন, আপনাদের যদি ভালো লাগে, এত কষ্টর ভিডিও দেখছেন, দেখেন এত সুন্দর ভিডিও দেখেন। এটা হলো রিয়াদের রাত্রের দৃশ্য, সরাসরি লাইভে রাত্রের দৃশ্য। টাওয়ারটার কিং টাওয়ারের মনে করেন কালারে চেঞ্জ হয়, কতক্ষণ পর পরই কালার চেঞ্জ করে, দেখবেন এত সুন্দর দৃশ্য, একবার লাল একবার নীল, দেখছেন টাওয়ারটা? জানি না আপনাদের কাছে কতটুকু ভালো লাগবে, কিন্তু আমার কাছে রাত্রের দৃশ্যটা অনেক ভালো একটা, এত সুন্দর একটা দৃশ্য, দেখছেন কত রাত্রের একটা দৃশ্যটা, সেই একখান দৃশ্য। ভিডিওটা শেয়ার করবেন, আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। আর এখন পর্যন্ত আমার সাবস্ক্রাইব বন্ধুরা, ভাই ও ভাইয়েরা, ভাই ও বোনেরা কেউ আমার সামনে আসেন নাই দেখা যায়, ঠিক আছে? এত কষ্ট করে লাইভে আসলাম, কিন্তু কেউ আসলেন না। ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।